এখানে যে বাসটা দেওয়া হয়েছে, বাসটা দেখেন, একটা ব্যালট পেপারের মধ্যে ধানের শীষ মার্কাটাকে কিভাবে মানে ছোট করছে, মানে এটা মানুষের নজর আসতে হলে মানুষ এটা পুরাটা উল্টায় পাল্টায় দেখার পরেও মানুষের ধানের শীষ মার্কাটা নজর আসে না। অথচ তাদের এই দাঁড়িপাল্লাটা দেখেন একদম উপরে এক গেল। এবার দাঁড়িপাল্লা উপরে দিছে ভাই, আমার তাতে কোনো আপত্তি নেই। আমার আপত্তিটা কোন জায়গায়, যে বাসটা তারা দিছে, যে এটা যে বাসটা দিল, ধানের শীষটা দেখেন, এই দেখেন ধানের শীষের এই যে গোড়া, এই হচ্ছে ধানের শীষের, এই হচ্ছে মাথা, দেখা যাচ্ছে? সবাই একটু খেয়াল করবেন। এই যে, এই যে ধানের শীষের দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ধানের শীষের মাথা, এখানে হচ্ছে গোড়া। এখন এই যে বাসটা, এই বাসটার মধ্যে ধানের শীষটার উপর দিয়ে বাসটা গেছে কিনা, আপনাদেরকে আমি এই জিনিসটা দেখাতে চাচ্ছি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখেন আপনার ধানের শীষ মার্কা, এই যে দেখেন, এই যে বাসটা ধানের শীষের উপর দিয়ে গেছে কিনা, তাহলে এই মার্কাটা নষ্ট হওয়ার চান্স আছে কিনা। এখন নির্বাচন কমিশন, সবাই তো দাড়ি টুপিওয়ালা ভাই, জামাত সমর্থন করে মনে হয় সম্ভবত, হ্যাঁ না, আমার তো এখন বলা লাগতেছে, মানে আপনারা আমি বুঝি না আসলে এটা কেমন ধরনের হিসাব। আপনি ধানের শীষ একটা জাতীয় একটা দল, জামাত তো এখন আছে, এই যে বিএনপি একটা বড় দল, জাতীয় একটা দল হিসেবে এটাকে সম্মান দিয়ে এক্সপেক্ট দেখাই হইলো, তো আপনাদের দরকার ছিল যে মার্কাটা আপনারা একটু উপর উপরে দিতেন। আপনি এখানে এখানেও উপরে দিতেন দাঁড়িপাল্লা, এখানেও আপনি উপরে দিতেন হাত পাকা, এখানে উপরে দিতেন আপনার হাত পাকা। তাহলে বিএনপির এটা আপনারা, মানে আমার ব্যবহার খারাপ হয়ে যাবে অটোমেটিক, বুঝছেন? তারপর আমি খারাপ করতে চাইতেছি না। মার্কাটা এমন জায়গায় দিয়েছেন এটা মানুষ খুঁজে পায় না, সাধারণ যারা প্রবাসী ভোটার তারা খুঁজে পাইতেছে না। এটা তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাইলাম।